হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা geography ক্লাস নিয়ে এসেছি। তো geography র প্রথমেই আমরা জানবো যে Indian geography এটা একটা ভাইটাল টপিক, আমাদের সমস্ত পরীক্ষার জন্য আসে এখান থেকে কোশ্চেন। তো Indian geography আমরা জানবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে Indian geography লেখা আছে আর নিচে একটা Indian map দেওয়া আছে। তো এবার আমরা সর্বপ্রথমে জানবো যে ইন্ডিয়ান কোন সাইডটা কি হয়, ম্যাপের কোন সাইডটা কি। এই উপরের সাইডটা হয় উত্তর সাইড আর নিচের সাইডটা হয় দক্ষিণ, এবং এই সাইডটা হবে পূর্ব এবং এই সাইডটা হবে পশ্চিম। তো আপনারা বুঝতে পারছেন যে এই উপরের সাইডটা আমাদের উত্তর এবং নিচের সাইডটা দক্ষিণ এবং এই সাইডটা পূর্ব এবং এই সাইডটা হবে পশ্চিম। তো আমরা জানলাম যে কোন সাইডটা কি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের Indian map বুঝতে হলে এই জিনিসটাকে সবার প্রথমে বুঝতে হবে যে আমাদের কোন দিকগুলো কোন দিকে অবস্থিত রয়েছে, কোন দিকটা উত্তর এবং কোন দিকটা দক্ষিণ এবং কোন দিকটা পূর্ব এবং কোন দিকটা পশ্চিম। তো আমরা সেটা জানলাম। তো আমি এখানে লিখে দিচ্ছি প্লাস করে, এটা উত্তর, এটা দক্ষিণ, এটা পশ্চিম, এটা পূর্ব। তো এবার আমরা জানবো যে আমাদের যে ভূমিখণ্ড রয়েছে, ভারতের ভূমিখণ্ড, এই ভূমিখণ্ডকে কয় ভাগে ভাগ করা হয়? এই ভূমিখণ্ডকে পাঁচ ভাগে ভাগ করা হয়, কারণ আমরা জানি যে কোথাও আমাদের উঁচু পর্বতমালা রয়েছে এবং কোথাও পাহাড় রয়েছে এবং কোথাও সমতল রয়েছে এবং কি কোথাও রয়েছে যে আমাদের দ্বীপ অঞ্চল রয়েছে, আবার কোথাও রয়েছে যেমন আবার কোথাও রয়েছে যে আমাদের যে সমুদ্র তট, সমুদ্র ধার তট, সেই অঞ্চলগুলো রয়েছে। তো এই বিষয়ে আমরা পাঁচটি ভাগে ভাগ করেছি। আজকে এই geography যে ভূমিখণ্ড সেটা পাঁচটি ভাগে ভাগ করা হয়। তো প্রথমে আমরা দেখে নেব যে এই উপরের অঞ্চলটা, এই অঞ্চলটাকে ভাগ করা হয় পর্বতমালা দ্বারা। পর্বতমালা দ্বারা এই অঞ্চলটাকে ভাগ করা হয় এবং এই পরের যে নিচের অংশটা, এই অংশটাকে ভাগ করা হয় সমতল ভূমি, সমতল ভূমিতে ভাগ করা হয় এবং তার এই নিচের অংশটা, এই জায়গাটা ভাগ করা হয় মালভূমিতে। এবং এই সাইডগুলো যে রয়েছে, এই সমুদ্র সাইডগুলো রয়েছে, এগুলোকে বলা হয় সমুদ্র তটভূমি, সমুদ্র তট। এবং নিচে আমাদের, আমরা জানি যে আমাদের নিচে কয়েকটা দ্বীপ আছে, আমাদের ভারতে কয়েকটা দ্বীপ আছে, সেই দ্বীপ অঞ্চলগুলো আমরা আরেকটা পয়েন্ট হিসেবে ভাগ করি। তো আমরা সবার প্রথমে জানবো কি কি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টের বিষয়ে আমরা এখানে লিখে নেব। এক নম্বর আমরা ভাগ করি পর্বতমালা 2 নম্বর সমতল ভূমি, 3 নম্বরে রয়েছে আমাদের মালভূমি, 4 নম্বরে রয়েছে আমাদের সমুদ্র তটভূমি এবং 5 নম্বরে আমাদের রয়েছে দ্বীপ। এই পাঁচটি ভাগে আমরা ভাগ করব। তো আমরা এক একটা বিষয় এক একভাবে জানবো। তো আজকের এই আলোচনায় থাকবে যে আমাদের সর্বপ্রথম যে এই পর্বতমালা, এই আলোচনাটা আজকে আমরা করব পর্বতমালা নিয়ে। তো আমরা জানলাম কি যে আমাদের ভারতের ভূখণ্ডকে আমরা পাঁচ ভাগে ভাগ করেছি। কোথাও পর্বতমালা রয়েছে এবং কোথাও সমতল ভূমি এবং কোথাও মালভূমি এবং কোথাও সমুদ্র তটভূমি এবং কোথাও দ্বীপ, বদ্বীপ যেগুলো আমরা বলি দ্বীপ, সেই অঞ্চলগুলোকে আমরা ভাগ করেছি। তো আজকে আমরা জানবো পর্বতমালা নিয়ে। আজকে আমরা জানবো পর্বতমালা নিয়ে। তো আমি এখানে এই বিষয়গুলো মিশিয়ে দিচ্ছি। পর্বতমালা, তো আবার আমরা সবার প্রথমে জানবো যে পর্বতমালা কি। তো আমরা সবাই জানি যে পর্বত হলো 1000 সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 মিটার উঁচু ঢিবিকে পর্বত বলা হয়। 1000 মিটার উঁচু ঢিবিকে পর্বত বলা হয়, যার শৃঙ্গ থাকে তাকে পর্বত বলা হয়। এবং আমরা জানি যে 1000 মিটারের কম ঢিবিকে পাহাড় বলা হয়। 1000 মিটারের কম ঢিবিকে পাহাড় বলা হয়। তো আমরা পর্বতমালা এই অঞ্চলে রয়েছে অনেকগুলো পর্বত রয়েছে, যেগুলোকে সমগ্র অঞ্চলটাকে মিলে আমরা বলি পর্বতমালা। সমগ্র পর্বতগুলো মিলে অনেকগুলো পর্বত রয়েছে, সেই পর্বতগুলো মিলে আমরা কিন্তু পর্বতমালা বলি। তো এবার আমরা বিস্তারিত জানবো যে এই বিষয়ে পর্বতমালা আমাদের যে উত্তর অংশে পর্বতমালা রয়েছে সেটা কতটা বিস্তৃত রয়েছে, কতটা বিস্তৃত রয়েছে এই পর্বতমালা। তো এই সাইড থেকে চওড়ায় আমরা পর্বতমালা রয়েছে চওড়ায় 600 কিলোমিটার, 600 কিলোমিটার এই চওড়ায় রয়েছে 600 কিলোমিটার। এবং এখান থেকে এই পর্বতমালা রয়েছে আমাদের প্রায় 2500 কিলোমিটার, অর্থাৎ লম্বায় রয়েছে 2500 কিলোমিটার এবং চওড়ায় রয়েছে 600 কিলোমিটার। এটা আমাদের পর্বতমালা বেষ্টিত, যা হিমালয় পর্বতমালা বলে। তো হিমালয় পর্বতমালার বেষ্টিত রয়েছে 2500 কিলোমিটার লম্বায় রয়েছে এবং 600 কিলোমিটার চওড়ায় রয়েছে এই হিমালয় পর্বতমালা বেষ্টিত রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে হিমালয়কে আবার এখানে পর্বতমালা যেটি রয়েছে হিমালয়, এই হিমালয়কে আমরা আবার চার ভাগে ভাগ করি। এই হিমালয়কে আমরা আবার চার ভাগে ভাগ করি, যেটা হলো যে এক নম্বরে রয়েছে আমাদের, এটা আমি প্রথমে সর্বপ্রথম মিশিয়ে নিই একটু। তো বন্ধুরা, এখানে এক নম্বরে রয়েছে ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয় যেটা এই সাইড দিয়ে গেছে আমাদের, এটা হলো ট্রান্স হিমালয়। এবং তারপরে রয়েছে বৃহৎ হিমালয়, তারপরে এই সাইডটা দিয়ে গিয়েছে বৃহৎ হিমালয়। বৃহৎ হিমালয় আবার চার ভাগে গিয়েছে। তো এখানে সর্বপ্রথমে এই যে এই সাইডটা দিয়ে গিয়েছে, এটা হয়েছে ট্রান্স হিমালয় এবং যেটাকে বলা হয় টেথিস হিমালয়। ট্রান্স হিমালয় যেটাকে বলা হয় টেথিস হিমালয়, এবং এরপরে গিয়েছে যেটা হলো যে বৃহৎ হিমালয়, অর্থাৎ যেটা হিমাদ্রি নামে পরিচিত। বৃহৎ হিমালয় যেটা হিমাদ্রি নামে পরিচিত, এবং তারপরে যেটা গিয়েছে সেটা হলো মধ্য হিমালয়। মধ্য হিমালয়। তো বন্ধুরা, এখানে মধ্য হিমালয় যেটা রয়েছে সেটা হিমাচল নামে পরিচিত, এবং তার নিচে যে হিমালয়টা গিয়েছে আমাদের, তার নিচে যেটা গিয়েছে সেটা হলো শিবালিক হিমালয়। শিবালিক হিমালয় তার নিচে গিয়েছে। তো এবার আমরা এখানে জানছি যে হিমালয় যে পর্বতমালা রয়েছে সেখানে রয়েছে হিমালয়, তার চারটি ভাগে বিভক্ত। একটা হলো ট্রান্স হিমালয়, দুই নম্বর হলো বৃহৎ হিমালয়, বৃহৎ হিমালয়, এবং তিন নম্বর হলো মধ্য হিমালয়, এবং চার নম্বর হলো শিবালিক হিমালয়।
তো বন্ধুরা, এই টেটিস হিমালয় যেটা রয়েছে, সেই টেটিস হিমালয়ের আরেকটি নাম হলো ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয়, যেটা আরেকটি নাম হলো টেথিস হিমালয়। এবং যে বৃহৎ হিমালয় রয়েছে সেটা আরেকটি নাম হলো হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি হিমালয়। এবং যেটা মধ্য হিমালয় রয়েছে তার আরেকটি নাম হলো যে হিমাচল হিমালয়। এবং যে শিবালিক হিমালয় রয়েছে এটাকে বলা হয় অব হিমালয়, অব হিমালয়, অব হিমালয়। তো বন্ধুরা, আমার হাতে লাগে একটু পরিষ্কার হচ্ছে না, যেটা আমি আপনারা বুঝে নেবেন আমার কথার মাধ্যমে। তো বন্ধুরা, আমরা দেখলাম যে হিমালয়ে চারটি ভাগে ভাগ করা হয়েছে, একটা ট্রান্স হিমালয় যেটা টেটিস হিমালয়, আর বৃহত্তম হিমালয় যেটা হিমাদ্রি হিমালয়, এবং মধ্য হিমালয় যেটা হিমাচল হিমালয়, এবং 4 নম্বর রয়েছে শিবালিক হিমালয়। তো আমরা আলোচনা করবো এবার যে ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয় কিন্তু এই সাইড দিয়ে গিয়েছে, এই সাইড দিয়ে গিয়েছে আমাদের ট্রান্স হিমালয়টা এই সাইড দিয়ে গিয়েছে। এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা গিয়েছে চীনে, আর একটা আমাদের রয়েছে Jammu and Kashmir, J and Kashmir, Jammu Kashmir. এই দু ভাগে ভাগ করা হয়েছে এই ট্রান্স হিমালয়টাকে। আমরা এদিক থেকে যেটা দেখতে পাবো, আমাদের দিক থেকে আমরা যেটা দেখতে পাবো, আমাদের ভারতবর্ষ থেকে যেটা দেখতে পাবো সেটা রয়েছে, এবং এই উপর পৃষ্ঠা যেটা রয়েছে সেটাকে বলা হয় ট্রান্স হিমালয়। এর অপোজিট সাইডটা হলো যে ট্রান্স হিমালয়। তো আমাদের দুটো ভাগে ভাগ করা হয়েছে ট্রান্স হিমালয়কে, একটা জম্মু এন্ড কাশ্মীর আর একটা চীনে ভাগ করা হয়েছে। তো আমাদের যে জম্মু এবং কাশ্মীর যেটা রয়েছে, প্রথমে আমি চীনেরটা কথা বলে নিই। চীনে যেটা রয়েছে সেটা হলো যে আমাদের, সেটা হলো যে কৈলাস, কৈলাস যে পর্বত রয়েছে সেই কৈলাস পর্বতটাকে সেখানে ভাগ করা হয়েছে। চীন যে অঞ্চলটা বেষ্টিত রয়েছে সেটা কৈলাস। তো বন্ধুরা, এখানে বলি যে এখানে যে ট্রান্স হিমালয়টা রয়েছে এটাকে দুভাগে ভাগ করা হয়েছে। ট্রান্স হিমালয়কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো চীন আর একটা হলো যে জম্মু এন্ড কাশ্মীর। এই দুই ভাগে ভাগ করা হয়েছে, চীন এবং জম্মু কাশ্মীরে ভাগ করা হয়েছে। তো চীনে যেটা রয়েছে আমাদের, চীনে রয়েছে কৈলাস, চীনে রয়েছে কৈলাস হিমালয় এবং জম্মু অ্যান্ড কাশ্মীরে রয়েছে আরো চারটি হিমালয়। এক নম্বর কারাকোরাম, দুই নম্বর লাদাখ, তো তিন নম্বরে রয়েছে জস্কার এবং চার নম্বরে রয়েছে পীর পাঞ্জাল, পীর পাঞ্জাব, পীর পাঞ্জাব। এই চারটি হিমালয় রয়েছে। তো বন্ধুরা, এখানে যে স্থানগুলো সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিই ম্যাপে, যে এইগুলো কোথায় রয়েছে, এটা কোথায় রয়েছে হিমালয়ে, ট্রান্স হিমালয়ের কোথায় রয়েছে এই অঞ্চলটা। কারাকোরাম শহর প্রথমে রয়েছে, এখানে কারাকোরাম রয়েছে, তারপরে রয়েছে লাদাখ, এখানে রয়েছে লাদাখ, তারপরে রয়েছে জস্কার, আর তারপরে রয়েছে আমাদের পীর পাঞ্জাল। পীর পাঞ্জাব একটু নিচে রয়েছে। তো এই সাইডটা রয়েছে আমাদের যে ট্রান্স হিমালয় বা টেথিস হিমালয়, সেই অঞ্চলগুলো এখানে কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে কিছু বিশেষ কোশ্চিন আছে যেগুলো আমি আপনাদের বলবো এখন, যে হিমালয়ের সব থেকে উচ্চতম পর্বতশৃঙ্গ কি। তো বন্ধুরা, এখানে দেখতে পেলেন যে আমি ট্রান্স হিমালয়টাকে ভাগ করে দিলাম। তো এবার আমি আপনাদের জানাবো যে পর্বতশৃঙ্গের যে কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট কোশ্চিন যেগুলো আসে সেগুলো আমি আপনাদের বলে দিই। যে রয়েছে হিমালয় যে সর্বোচ্চ বড় শৃঙ্গ রয়েছে সেটা হলো মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট যার উচ্চতা হলো, আপনারা এগুলো মনে করে রাখবেন, মাউন্ট এভারেস্ট যার উচ্চতা হলো 8848 মিটার, 8848 মিটার মাউন্ট এভারেস্টের উচ্চতা। এবং এটা রয়েছে সর্বোচ্চ বেশিরভাগ রয়েছে চীন, এটা চীন এবং নেপালে বেষ্টিত রয়েছে, অবস্থিত রয়েছে এটা চীন এবং নেপালে। তারপরে বন্ধুরা রয়েছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা যেটা রয়েছে সেটা হলো 2 নম্বরে রয়েছে আমাদের, যেটাকে আমরা কাঞ্চনজঙ্ঘা অর্থাৎ K2 বলে জানি।
অর্থাৎ K2 বলে জানি, যার উচ্চতা হচ্ছে 8586 মিটার, যার উচ্চতা হচ্ছে 8586 মিটার। কাঞ্চনজঙ্ঘা দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, যা আমাদের ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বলা হয় এটাকে, সেই জন্য এটা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এবং হিমালয়ের হলো দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। তো এটা কাঞ্চনজঙ্ঘা K2 নামে রয়েছে, আর যার উচ্চতা হলো 8586 মিটার। তারপরে রয়েছে আমাদের তারপরে 3 নম্বর রয়েছে লোৎসে। লোৎসে লোৎসে শৃঙ্গ রয়েছে, যেটা হলো যে 8516 মিটার। লোৎসে শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে 8516 মিটার। লোৎসে এটা হলো যে 8516 মিটার, যা হলো যে বিশ্বের তৃতীয়তম সর্বোচ্চ শৃঙ্গ, বিশ্বের তৃতীয়তম সর্বোচ্চ শৃঙ্গ। এবং তো বন্ধুরা আরেকটি রয়েছে যেটা হলো মাকালু, মাকালু যা নেপালে অবস্থিত এবং পৃথিবীর পঞ্চমতম বৃহৎ সর্বোচ্চ শৃঙ্গ এটা মাকালু, যার উচ্চতা হলো যে 8462 মিটার। এবং বন্ধুরা এরপরে আমি আরো কিছু যা ইম্পর্টেন্ট রয়েছে, এবং এরপরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হলো যে নন্দা দেবী। নন্দা দেবী ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত, যার উচ্চতা হলো দেবী, যা ভারতের, যার উচ্চতা হলো, আমি প্রথমে বলে দিই উচ্চতাটা 7817 মিটার, যা ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত, উত্তরাখণ্ডে অবস্থিত নন্দা দেবী। এটা অনেক ইম্পর্টেন্ট, যেটা ভারতের নন্দা দেবী এবং 7817 মিটার এর উচ্চতা। তো এসব অনেক ইম্পর্টেন্ট আরো অনেক কোশ্চেন রয়েছে, যেগুলো আমরা আমাদের পিডিএফ করে টেলিগ্রাম নোটসের হিসেবে টেলিগ্রাম চ্যানেলে দিব এবং আমাদের যে ইউটিউবের ডিসক্রিপশন বক্স আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে সমস্ত বিষয় আপনারা শিখতে পারবেন এবং অনেক বিষয় জ্ঞান অর্জন করতে পারবেন। তো বন্ধুরা আমি বলি যে এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম পিডিএফ পেয়ে যাবেন, নোটস পেয়ে যাবেন এই পর্বতমালা বিষয়ে। আজকে যে ক্লাসটি হলো তার বিশেষ বিশেষ কোশ্চেনগুলো আপনারা পেয়ে যাবেন সেখানে। তো আজকের জন্য এতটুকুই, আবার পরের ক্লাসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।